ঈদের দশ দিন আগের থেকে ওরা দশ লাখ টাকা আমার কাছে চাঁদা চাচ্ছে। আমি বলছি যে তোদের কিছু মিষ্টি খাতে আমি দিবান।
দাড়ি ধরে টানাটানি করে জুলুম, অত্যাচার, নিষ্ঠুরতার চরম পরিচয় দেখিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করার জন্যই ছাত্র জনতা বুলেটের সামনে বুক এগিয়ে দিয়েছিলেন, যাতে বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, হয়রানি, গুম, খুন, হত্যা সবকিছুর যেন নির্মূল হয়। কিন্তু শেখ হাসিনার পতনের পর থেকেই আমরা দেখে আসছি বাংলাদেশ যেন আরও এক নতুন বিশৃঙ্খলায় জড়িয়ে পড়েছে। বিএনপির নেতা কর্মীরা উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়েরা চাঁদাবাজিতে ব্যাপকভাবে মানুষ হত্যা থেকে শুরু করে দখলদারিত্ব সকল কিছুই চালিয়ে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমরা একটা ভিডিও দেখতে পাই, যেখানে একজন আলেমের দাড়ি ধরে টানাটানি করছে। তার মূল অপরাধ ছিল চাঁদা না দেওয়া। চাঁদা না পেয়ে তার দাড়িটাই নিয়ে যেতে চেয়েছিলেন বিএনপির নেতা। আসুন এর পেছনের মূল কারণটা আরো বিস্তারিত আমরা জানবো রিপোর্টে তার মুখেই। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জামাত ইসলাম করি, আমার এই বিএনপি ছেলে পেলে আমার এই বাড়ি গদ্দর ভেঙে দিয়ে গেছে। এই ঈদের দশ দিন আগের থেকে ওরা দশ লাখ টাকা আমার কাছে চাঁদা চাচ্ছে। আমি বলছি যে তোদের কিছু মিষ্টি খাতে আমি দিবানে, আমি দিতে পারি না। আমার বাচ্চাটা হাসপাতালে, আমার ছেলেটা পাঁচ দিন ধরে, যার কারণে আমি ওদের সাথে দেখা করতে পারি না। ওরা কন্টিনিউ আমার ফোন দেয়। এরপরে ঈদের পরে আমার কাছে চাইছে, আমি দিই নেই। আজকে আমার এই পরিণতি। দাদা চাইছে যে আমার টাকা লাগবে, ছেলে পেলের ঈদ সালামি আছে, আছে তা আছে, আমার টাকা দিতে হবে। এই কয়ে দশ লক্ষ টাকা আমার কাছে চাঁদা দাবি করেছে।
দাড়ি ধরে টানাটানি করে জুলুম, অত্যাচার, নিষ্ঠুরতার চরম পরিচয় দেখিয়েছে মানিকগঞ্জের একজন সন্ত্রাসী, যার মাথায় চুল নেই, টাকলা সেই সন্ত্রাসী একজন দাড়িওয়ালা টুপিওয়ালার উপরে চরম অমানবিক অত্যাচার করেছে, যে ভিডিও ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভাইরাল হয়েছে। জনগণ জানতে চায় সেই টাকলার কি পরিচয় এবং কেন তিনি দাড়িওয়ালাকে এরকম করে টেনে হিঁচড়ে অত্যাচার করলেন। কি অমন অপরাধ যে কারণে নবীর সুন্নাত দাড়ির উপরে তোমাকে আক্রমণ করতে হবে, তার দাড়ি টেনে হিঁচড়ে তাকে অপমান করতে হবে। এটা কোনো দেশের মানুষ কোনোভাবে সভ্য সমাজে সহ্য করতে পারে না। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে একজন মানুষের দাড়ি থাকবে, টুপি থাকবে, ইসলামিক পোশাক থাকবে, কিংবা ভিন্ন আদর্শেও সে যদি চলে, তার উপরে আপনি এভাবে অমানবিকতা দেখাতে পারেন না। আপনি অমানবিকতা দেখাতে গিয়ে তার দাড়ি ধরে বারবার টানছেন। এই দাড়িটার কাছে মনে হচ্ছে যেন আপনি চরমভাবে ক্ষিপ্ত এবং এই দাড়িওয়ালাকে আপনি যে কোনো মূল্যে শেষ করে ফেলতে চান, এরকম একটি মানসিকতা সেই টাকলা সন্ত্রাসীর চেহারায় দেখা গিয়েছে, কর্মকাণ্ডে দেখা গিয়েছে। সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে, এই টাকলার বিচার চায় এবং এই টাকলা যেখানেই থাকুক না কেন তাকে ধরে এনে তারপরে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের সকল ধরনের, সকল পেশার, সকল মতের মানুষরা। সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে নিন্দার ঝড় তুলছে যে একজন ব্যক্তির উপরে কিভাবে অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। আপনারা দেখেছেন সেই মানিকগঞ্জের ভিডিওতে কম্পিউটারের দোকানে বসা একজন সুন্নাতি চেহারার দাড়ি নিয়ে টুপি নিয়ে বসে থাকা মানুষটির উপরে কি অমানবিক অত্যাচার করেছে। দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষটি শান্ত শিষ্টভাবে বসেছিলেন, তিনি কোনো প্রতিবাদ করেন নাই কিংবা সেখানে প্রতিবাদের পরিস্থিতিও ছিল না, কিন্তু তার উপরে সেই টাকলা সন্ত্রাসী দাঁড়িয়ে তারপরে তার দাড়িগুলো টেনে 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 তুলে ফেলার চেষ্টা করেছিলেন, যা দেখে কেউ কোনোভাবে সহ্য করতে পারে না। আজকের এই বাংলাদেশের যখন আমরা জুলাই জুলাইয়ের অভ্যুত্থানের পরে এই দেশটাকে একটি সুন্দর দেশ দেখতে চেয়েছি, সেই সময় এসেও এরকম আলেম সমাজের উপরে কিংবা দাড়িওয়ালাকে টুপিওয়ালাকে হেনস্থা করা, এটা কোনোভাবে মেনে নেয়ার সুযোগ নেই। আমরা এগুলো দেখেছি গত ষোলো বছরে। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন বিভিন্ন জায়গায় দাড়িওয়ালাকে টুপিওয়ালাকে টার্গেট করে মারা হতো, জেলখানায় নেওয়া হতো, গুম করা হতো, আয়নাঘরে নেওয়া হতো, হত্যা করা হতো, সন্ত্রাসী পদ্ধতিতে তাদের উপরে আক্রমণ করা হতো, নামাজরত মুসল্লিদের উপরে গুলি করা হতো। সেটা ছিল আওয়ামী শাসন আমল। এখন আর আওয়ামী লীগের শাসন আমল নেই। এই আমলে অন্ততপক্ষে টুপি এবং দাড়ির উপরে কারো কোনো বিষোদ্গার থাকার বিন্দুমাত্র সুযোগ নেই। বরং টুপি দাড়ি নয়, বাংলাদেশের যে কোনো ধর্ম পেশার মানুষের তাদের সেই সম্মান রক্ষা করা উচিত, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকা উচিত। কিন্তু আজকে যেটা হচ্ছে, এটা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের মানুষের কাছে এই সরকারের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, পাশাপাশি বাংলাদেশের মানুষরা কিন্তু এই ধরনের অপরাধের যে কোনো মূল্যে বিচার করতে বাধ্য হবে। অতএব সরকারের উচিত দ্রুত সেই লোককে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা, পাশাপাশি তদন্ত করে নিশ্চিত করা যে আসলেই এই অপরাধটা কি, যে অপরাধের কারণে আপনাকে দাড়ি এবং টুপির উপরে আক্রমণ করতে হবে, দাড়িগুলোকে আপনাকে টেনে টেনে ছিঁড়তে হবে, এটা আমার বুঝে আসে না। আপনি যত বড় অপরাধী হন, যদি প্রমাণ হয় যে লোকটি অপরাধী, আইনের কাছে যান, কিন্তু আপনি কোনো অবস্থাতেই এই ধরনের আচরণ করে সামাজিক বৈষম্য সৃষ্টি করা, গোলযোগ সৃষ্টি করা, মতের ভিন্ন মানুষদের সাথে আপনার এই ধরনের বৈষম্য সৃষ্টি করা এবং বাংলাদেশের মানুষের বিভিন্ন জায়গায় আজকের এই ধরনের লাঞ্ছিত করার কোনো সুযোগ বিন্দুমাত্র কারণেই। কিন্তু আমরা দুঃখিত যে বাংলাদেশে এই দাড়িওয়ালা টুপিওয়ালা নির্যাতিত হলে তাদের পক্ষে কথা বলার মানুষের সংখ্যা খুবই কম। একটু হুজুর হলেই, একটু আলেম হলেই, একটু দাড়িওয়ালা হলেই, একটু টুপিওয়ালা হলেই কোন ঠাসা স্বভাবের মানসিকতা বাংলাদেশের রাজনীতির সর্বোচ্চ মহল থেকে নিম্ন পর্যন্ত আজকের বিচরণ করছে। এই মানসিকতা পরিহার করতে হবে। দ্রুত এই টাকলা ব্যক্তিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই দাড়িওয়ালা ব্যক্তির উপরে যে অত্যাচার হয়েছে তার বিচার করতে হবে, পাশাপাশি এটার একটি সুষ্ঠু তদন্ত করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপিরা নিজেদের মতো করেই দেশটাকে সাজিয়ে নিচ্ছে। কে কোন আসনে বসবে এখন থেকেই সেই সিগন্যাল দেওয়া হয়েছে। এদিকে বিএনপির উচ্চ পর্যায়ের নেতা ইশরাক হোসাইন মেয়র পদকে পাওয়ার জন্য অন্তর্বর্তী সরকারকে ব্যাপকভাবে অতিষ্ঠ করে তুলেছে। কি হচ্ছে এই ইশরাক, মূলত কি তিনি জয়ী নাকি তার মেয়াদ উত্তীর্ণ? আসুন মূলত আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
বলছেন যে জিতে গেল আসিফ, হেরে গেল ইশরাক, মেয়র পদ এটা তো ভাই ঝুলন্ত আছে। ছোটবেলা আমরা যে স্কুলে একটা খেলা খেলতাম, বিস্কুট খেলা, যে লম্বা একটা দড়ির মধ্যে সুতা দিয়ে কতগুলা বিস্কুট রাখতো, দুই প্রান্তে দুইজন মানুষ দাঁড়াই থাকতো। ছোটবেলা খেয়াল আছে নিশ্চয়ই, হাত বাঁধা থাকতো পিছনে, তা আমরা এরকম উপ উপ করে করে ধরেন, হ্যাঁ একটা বিস্কুট যদি মুখের মধ্যে পড়ে, অনেকটা এরকমই। খাবারটা চোখের সামনে আছে কিন্তু এটা লম্ফ ঝম্প করছে। দর্শক, নানান চড়াই উতরাই আলটিমেটাম, যমুনা গরম, ফাইনালি কোর্টের রায়। কিন্তু রায় প্রকাশিত হবার আজকে কয়দিন হয়ে গেছে, এবং কি যে একটা আইন আছে একজন মেয়রের শপথ নেওয়ার জন্য, সেই আইনেরও সর্বশেষ দিনটা আজকে শেষ হয়ে গেছে। আবার গত তেরো দিন যাবৎ আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ এই যে কি বলে যে সিটি কর্পোরেশন অফিস করার যে ইস্যুটা ছিল, ওই ভেজালটাও শেষ। রাস্তা আপনারা আটকায় বসে থাকতে পারেন, আসিফের কিচ্ছু যাবে আসবে না, কারণ আসিফ তার পুরান অফিস যেটা, মানে সচিবালয়ে যে অফিসটা ছিল সেইখানে আবার যাচ্ছে। এখন ডিএনসিসিতে বসে বসে আপনারা পানি খাইতে পারেন, মানে পরিচিত অনেকটা এরকমই। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশিত হয়েছিল প্রথম ধাপে সাতাইশ এপ্রিল। গ্যাজেট প্রকাশের ত্রিশ দিনের মধ্যে শপথ পড়ানোর একটা আইনি বাধ্যবাধকতা আছে। কতদিনের মধ্যে? ত্রিশ দিনের মধ্যে। তো আজকে মঙ্গলবার, সেই সময়টা শেষ হয়ে গেলেও শপথ পড়ানোর দায়িত্বে যারা আছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়, তাদের আওতাধীন এই ইস্যুটা তারা চুপ। আর এই এই সেক্টরটার বসকে উপদেষ্টা আসিফ। মন্ত্রণালয় দাবি করছে আইনি জটিলতা থাকায় মেয়রের শপথ আয়োজন করা হচ্ছে না। এটার কারণে মাঝে মাঝে মনে হয় যে খাদ্যইয়া কপালে বিপদ দায়িকায় না, তারপরে যে কোনো পরিস্থিতি তৈরি হইলে ওই ভারত আর কি বলা হয় যে রয়ের প্রেসক্রিপশনে চলা দল হয়ে যাবে, ইশরাককে দুদিন পরে নানান কথা শুনতে হইতে পারে আর কি। আবার দেখেন পুরানা আম আবারও চিপা টিপতে ধরা লাগতেছে। আজকে আবার ইশরাককে মেয়র পদে শপথের দাবিতে আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে তার সমর্থকরা। আবার রাজপথে আন্দোলন। মানে কেন দেশটাকে একটা মগের মুল্লুক হয়ে গেল?
দুই দুইবার আদালতের আপিল বিভাগের রায় আসলো, প্রথম ধাপে রায় আসলো, নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশিত হলো। স্থানীয় সরকার কেন শপথের আয়োজন করছেন আসিফ? এটা ইগোর যুদ্ধ চলছে। এমনকি তার দল এনসিপি ডক্টর ইউনূসের কাছে গিয়ে বইলা আসছে, আপনি এটা সিস্টেম বাদ দেন, নির্বাচন টির্বাচন সব অবৈধ ঘোষণা করে দেন। আজকে আমি যদি দেখি ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, তিনি মন্ত্রণালয়ে আবার চিঠিও পাঠাইছেন। ইশরাক সমর্থকদের কারণে তেরো দিনেও নগর ভবনের অচল অবস্থা কাটে নাই। এমনকি নগর ভবন থেকে যেখানে তারা আয়োজন করে বসে আছে, এটার আয়োজনের মেইন কারণটা কি, যে ইশরাকরে গেলে যেন সেখানে তারা ধরতে পারে। কিন্তু আজকের আপডেট খবর হচ্ছে নগর ভবন থেকে কার্যক্রম গুটিয়ে নিচ্ছে আসিফ। তার যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় দ্রুতই এই মন্ত্রণালয়ে সচিবালয়ে স্থানান্তর হবে বলে জানিয়েছে আপনার স্থানীয় সরকার বিভাগের সচিব রেজাউল মাকসুদ জাহেদি। তো তিনি বলছেন সমকালের প্রতিবেদনে যে ইশরাক হোসেনের শপথ পড়ানোর বিষয়ে স্থানীয় সরকার বিভাগ হাইকোর্টের রিট খারিজের পরেই সার্বিক প্রস্তুতি নিয়েছিল। গত রোববার মেয়রের শপথ নিতে হাইকোর্টে রিট করেছিলেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। রিট খারিজের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে ওই যে আবার একজন নাগরিক, সে নাকি লিভ টু আপিল দাখিল করেছে। তো যেহেতু এখন এটা আবার লিভ টু আপিলে গেছে, সেই জন্য এটা বিচারাধীন। এখন মঙ্গলবার গ্যাজেট অনুযায়ী শপথ পড়ানোর শেষ সময় হলেও আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নেব। তো এখন সচিবালয়ের অফিস ঠিকঠাক হচ্ছে, আগামী দু একদিনের মধ্যে সেখানে আসিফ গিয়ে অফিস টফিস করবে। আর মেয়র পদে শপথ চেয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়কে গতকালকে আবার চিঠি দিছে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আর গত সতেরোই মে থেকে তা আন্দোলন টান্দোলন চলল। কি মনে করেন ইশরাক কি আসলে মেয়র পদ পাবে? আসিফের সাথে পাঙ্গা নিছে, বিষয়টা তো এরকমই মনে হচ্ছে। নাহলে একটা সিস্টেমে একজন মানুষ মেয়র হইয়া ক্ষমতা এনজয় করতেছেন ডক্টর শাহাদাত, আর ইশরাকেরটার ভিতরে এসা কেন এগুলো করা হচ্ছে? আবার বিএনপি রাজপথে নামবে, আবার মাঠ গরম করবে, আবার যমুনা ঘেরাও করবে, আবার গিয়ে এটা করবে, পুলিশ কি নামবে, জলকামান, ঠান্ডা ডান্ডা, মানে একটা ছোট্ট সামান্য বিষয় নিয়ে যতটা জল ঘোলাচ্ছে ডক্টর ইউনূসের সরকার, এই কারণে বিতর্কিত হচ্ছে বারবার যে ভাই আমরা যা মন চায় আমরা তাই করবো, আইন কপ চায় আইন। দেখেন যেটা ভালো মনে করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।